দীর্ঘ ৮ বছর ৮ মাস পরেও জামাতে ইসলাম তাদের দলের নিবন্ধনটা ফিরিয়ে আনতে পারে নাই। আর দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে এটিএম আজহার, জামাত ইসলামের একজন থুকুর নেতা, তাকেও কিন্তু এত একটা অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও তাকে ফিরিয়ে আনতে পারে নাই। তার মানে বোঝাই যাচ্ছে জামাত ইসলামে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম আসলে মানে একটা সহজে কোনো কিছু একটা করে ফেলা তাদের জন্য এতটা সহজ নয়। দেখেন, এত একটা পরিবর্তনের মধ্য দিয়ে তাদের বাংলাদেশটা হচ্ছে স্বৈরাচার মুক্ত হয়েছে, এরপরেও তাদের দলের নিবন্ধনটা ফিরিয়ে আনতে পারে নাই। দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের যে কেন্দ্রীয় একজন তুখোড় নেতা এটিএম আজহার, তাকেও কিন্তু তারা জেল থেকে বের করে আনতে পারে নাই। আসলে বাংলাদেশের রাজনীতিতে জামাত একটা যতটা সহজে অন্যান্য দলগুলো একটা কিছু করতে পারবে, সেই এত সহজে জামাত ইসলাম তাদের কোনো কিছু করা তাদের জন্য পসিবল না। তো এটাই বলতে হয় যে তাদের জন্য দুর্ভাগ্য বা তাদের অতীতের জন্য হয়তো তাদের বা তাদের রাজনৈতিক দূরদর্শিতার কারণে, দূরদর্শিতার অভাবেই মূলত তাদের হচ্ছে তাদের পিছিয়ে থাকা।